RRB group ডির ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমরা কীভাবে তোমাদের নিজেদের মোবাইলের সাহায্যে ফর্ম ফিল আপটি করবে বা রেজিস্ট্রেশনটি করবে সেই সম্পর্কিত বিভিন্ন আমরা তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের সকলকে স্বাগতম জানাই তোমাদের নিজেদের ইউটিউব চ্যানেল BM96 এডুকেশনের পক্ষ থেকে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, ক্রোমে বা গুগলে এসে তোমরা RRB লেখার সাথে সাথে এরকম একটি লিঙ্ক কিন্তু চলে আসবে, rrbapply.gov.in। ওখানে প্রথমে সার্চ করার পরই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেটা ওদের অফিসিয়াল ওয়েবসাইটের প্রথম পেজ। পেজে আসার সাথে দেখবে একদম গোল সার্কেল করা আছে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই তোমরা ক্লিক করবে। অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে দুটি অপশান আসবে, create an account, already have an account. অর্থাৎ যদি তোমরা এর আগে RRB-র কোনো রকম ফর্ম ফিল আপ করে থাকো রেলের, তাহলে তোমরা কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবার এই ফর্ম ফিল আপটি করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ যাদের অলরেডি ফর্ম ফিল আপ করা আছে তাদের কিন্তু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন নেই। যারা fresh account form fill up করছে, হ্যাঁ, তাদের কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্টে আসতে হবে। আসার সাথে সাথে একটা এরকম মতো ইন্টারফেস আসবে, যেখানে আবার বলা হচ্ছে যে যদি তোমরা এর আগে ফর্ম ফিল আপ করে থাকো তোমরা কিন্তু ইউজার আইডি দিয়ে পুরোনো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ফর্ম ফিল আপ করতে পারো, নতুন করে করার কিন্তু দরকার নেই, ঠিক আছে। এখানে এটা কেটে দেবে। দেখো চলে এসো, প্রথমেই যেটা দেখতে পাবে অপশান সেটা হচ্ছে কান্ট্রি বা ন্যাশনালিটি, অর্থাৎ তুমি কোন দেশে, যদি ভারতীয় হয়ে থাকো তাহলে ইন্ডিয়া করবে, যদি ভুটান বা অন্য কোনো দেশের হয় তাহলে সেক্ষেত্রে অন্য তুমি দিতে পারো। তারপর দেখো প্রথমেই চলে আসবে তোমাদের নাম, ফুল নাম দেবে, এবং তারপর দেখো আবার বলছে রিটাইপ ফুল নেম, আবার পুনরায় ফুল নেমটি তোমাদেরকে দিতে হবে, ঠিক। তাহলে এখানে চলে এসো, বলছে have you change your name, বলছে তুমি কি এর আগে তোমার এই নামটি পরিবর্তন করেছো, যদি করে থাকো তাহলে কিন্তু ইয়েস করবে, যদি না করে থাকো তাহলে নো করবে, ঠিক আছে। এরপর তোমাদের জন্ম তারিখটি দিতে হবে, যেটি তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আছে, ঠিক আছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী জন্ম তারিখ দিলে, দেওয়ার পর এখানে ক্লিক করবে, তাহলে ইয়ারটা পেয়ে যাবে, যে ইয়ার সেই ইয়ারটা সিলেক্ট করবে, এবং সাইডে ক্লিক করার সাথে সাথে মাসগুলি চলে আসবে। যেহেতু আমার 1999 9-এর মাস অর্থাৎ সেপ্টেম্বর 14 তারিখ, তাহলে আমি ক্লিক করলাম, এটা আমি সেট করে দিলাম। হ্যাঁ, এখানে তোমরা নিজেরাই আবার সেট করতে পারবে, অর্থাৎ প্রথমে ডে আছে তাই ডেটা দিবে অর্থাৎ 14, তারপর সেম ফরম্যাটে দিয়ে যাবে। দেখো এখানে কিন্তু গ্রিন টিক হয়ে গেছে, অর্থাৎ তুমি দুটো তথ্যই কিন্তু ঠিক দিয়েছো। তারপর দেখো জেন্ডার সিলেক্ট করো, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবে ফোন থেকে। এখানে কিন্তু আবার রিসিলেক্টটাও করতে হবে তোমাদেরকে। ফাদার্স নেম চেয়েছে, তোমাদেরকে কিন্তু বাবার নাম দিচ্ছ, বাবার নাম দেওয়ার পর কী দিচ্ছ না মায়ের নাম দিচ্ছ। মায়ের নাম দেওয়ার সাথে সাথে তোমাদের যে ইমেল আইডিটা দিবে সেই ইমেল আইডিটা এখানে দিয়ে দিবে, অর্থাৎ রিসেন্ট ইমেল আইডি দিবে। কিন্তু ইমেল আইডিটা দেওয়ার সাথে সাথে তুমি এখানে জেনারেট ইমেল OTP click করার সাথে সাথে একটা OTP আসবে তোমার জিমেলে, সেই ওটিপিটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু জেনারেটেড মোবাইল ওটিপি, এখানে জেনারেট মোবাইল ওটিপি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু মোবাইল তোমার ওটিপি আসবে, সেটা ক্লিক করলে বলছে please enter your Aadhaar card number. তোমাদের যদি আধার কার্ড থেকে থাকে তাহলে আধার কার্ড দিবে, যদি ইনকেস ধরো আধার কার্ড নেই সেক্ষেত্রে তোমরা নতুন আধার কার্ড করতে দিয়েছো, তার জন্য যে একটা VID number থাকে সেই নাম্বারটা দিয়ে কিন্তু তোমরা করতে পারবে। ঠিক আধার কার্ড দেওয়ার সাথে সাথে যেহেতু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাই সেই নাম্বারে কিন্তু একটু ওটিপি আসবে। ওটিপিটি ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখা যাচ্ছে ভেরিফাই, এটি ভেরিফাই করার সাথে সাথে কিন্তু একটা এখানে গ্রিন টিক চলে আসবে। আধারের নাম্বার দেওয়ার সাথে সাথে এখানে জেনারেট আধার ওটিপি আসবে, বসাবে, ভেরিফাই করে দেবে। সব কিছু করার পর এখানে কিন্তু টিক করবে। এরপর দেখো পাসওয়ার্ড ক্রিয়েট, পাসওয়ার্ডটা তোমরা কীভাবে দিবে, পাসওয়ার্ডটা দিবে, পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে দেখো একটা কিন্তু তারা বলে দিয়েছে যে তোমাকে কিন্তু এখানে লেটার দিতে হবে, capital letter, small letter, special character এবং নাম্বার। অর্থাৎ এরকমভাবে হতে পারে, ধরো বড় হাতের এ, ছোটো হাতের এ, তাহলে আমার লেটার ক্যাপিটাল স্মল লেটার দুটো হয়ে গেল। এরপরে বলছে একটা স্পেশাল ক্যারেক্টার দিলে, দিয়ে দিলে @ দিয়ে এরপর নাম্বার দিলে 1 2 3, ঠিক ঠিক তেমনই আবার এটাকে রি পাসওয়ার্ড বা কনফার্ম পাসওয়ার্ড করবে, ক্যাপিটাল এ স্মল এ, হ্যাঁ, @ 1 2 3, এরকমভাবে দেওয়ার পর এটা দ্বারা তোমরা, আমি এটা সাপোজ দেখালাম, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে তোমরা এরকম মতো করতে পারো, তোমাদের নাম প্রথম চারটে অক্ষর দিবে, @ দিলে, দিয়ে নাম্বার দিয়ে দিবে, একটা স্ট্রং কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার সাথে সাথে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করা I am not robot click হওয়ার সাথে সাথেই কিন্তু একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, তো তারপর প্রিভিউ করবে অ্যাকাউন্টটা, এবং অ্যাকাউন্টটা প্রিভিউ করার পর কিন্তু সাবমিট আসবে, সাবমিট করে দেবে। ঠিক, তাহলে এইটাই ছিল RRB form fill আপের রেজিস্ট্রেশনের প্রথম ধাপ। এখানে তুমি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছ, ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাওয়ার পর এখানে লগ ইন here দেখাবে, হ্যাঁ, সেখানে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ক্লিক করে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে, এবং তারপর আছে পরের স্টেপে ডকুমেন্ট আপলোড, এবং তারপর আছে পেমেন্ট। ঠিক আছে, তো আমরা ফর্ম ফিল আপ নিয়ে অ্যাপ্লিকেশনে অনলাইন অ্যাপ্লিকেশনটা নিয়ে কীভাবে তোমরা মোবাইলে করবে সেই সম্পর্কিত একটা ভিডিও আমরা নিয়ে আসবো। আপাতত আজকের যেটা বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে কীভাবে তোমরা রেজিস্ট্রেশনটা করছো, ন্যাশনালিটি দিচ্ছ, নাম দিচ্ছ, জন্ম তারিখ দিচ্ছ, হ্যাঁ, জেন্ডার দিচ্ছ, বাবার নাম দিচ্ছ, মায়ের নাম দিচ্ছ, ঠিক ইমেল আইডি দিচ্ছ, সেখান থেকে তোমার ওটিপি কানেক্ট করছো, দিয়ে এখানে দিচ্ছ, মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে মোবাইল নাম্বার থেকে গেট ওটিপি করে এখানে ওটিপি বসাচ্ছ, আধার নাম্বার দিচ্ছ, আধার নাম্বারে যে ওটিপি আসছে সেই ওটিপি দিয়ে দিচ্ছ, এবং মোবাইল তারপর চলে আসছে একদম লাস্টে যেখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করছো এবং প্রিভিউ করে সাবমিট করে দিচ্ছ। ঠিক, তাহলে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আজকের এটাই ছিল ভিডিও বিষয়বস্তু। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে এর পরের ভিডিওতে। যদি ভিডিওটি তোমাদের informative বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল BM96 এডুকেশনকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।